আব্দুল্লাহ আল নোমান শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, উনি একটা সমাজ সংস্কারক, এটি রাষ্ট্র সংস্কারক ছিলেন। উনি যখন রাজনীতিবিদ হিসাবে ছিলেন, উনি আসলে সবার গার্ডিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে কাজ করেছেন। কারণ রাজনীতিতে রাজনীতিবিদের বাইরে গিয়ে যখন একজন নেতা সুলভ ব্যবহার হয়, তখনই উনি একটা অভিভাবকের জায়গায় চলে আসে এবং সে জায়গায় উনি চলে গিয়েছিলেন। তা আমরা মনে করি উনি আসলে এই যখন রাজনীতিবিদের জায়গায় রাজনীতিবিদ ছিলেন, বাট যখন উনি মন্ত্রী হিসেবে কাজ করেছেন, উনি দেশের জন্য অনেক কাজ করে গেছেন, চট্টগ্রামের জন্য অনেক কাজ করে গেছেন। এই যে স্টেডিয়ামের দ্বিতল ভবন ওনার এই হাতে হয়েছে। আজকে ভেটেরিনারি স্টেডিয়াম, কর্ণফুলী তৃতীয় সেতু, ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার, শিক্ষা বোর্ড, এই যে বিভিন্ন টিভি টিভি কেন্দ্র থেকে শুরু করে চট্টগ্রামের যে ভেটেরিনারি ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রত্যেকটা রাস্তাঘাটের যে উন্নয়ন ওনার হাত ধরেই হয়েছে। তো আমি মনে করি আজকে চট্টগ্রামবাসী একজন অভিভাবক হারিয়েছে এবং আমরা ওনার এই মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। এবং আগামীকাল আমাদের জমিয়তুল ফালাতে বাদে জুমা একটা আমাদের জানাজা রয়েছে। আমি মেয়র হিসাবে চট্টগ্রামবাসীকে ওই জানাজায় এবং চট্টগ্রাম মহানগর বিএনপির প্রাক্তন সভাপতি হিসাবে সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে সেখানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। না, এটাই আমরা আসলে যখন স্টুডেন্ট লাইফ থেকে ছাত্র দল করছি মেডিকেল কলেজে, মেডিকেল কলেজে যখন উনি নিজে আমাকে এনে ছাত্রদলের আহ্বায়ক করেছিলেন তখন ছিয়াশি সাতাশি সালে, এরপরে সম্মেলনের মাধ্যমে উননব্বই সালে উনি আমাকে প্রেসিডেন্ট করেছেন। কাজে এই যে ছাত্রদল থেকে উনি উনি ছাত্রদলের কাজটা উনি করতেন ওই সময়। আমি দেখেছি ওই সময় ছাত্রদলের কমিটি আছে, বাট উনি ছাত্রদল ওই সময় উনি নিজেই বসে বসে কমিটি করতেন। এই যে একটা আমি দেখলাম যে এটা চিন্তা ভাবনা, একটা দলকে কীভাবে উঠানো যায়। ইভেন আমি মেডিকেল কলেজে যখন মিছিল করছিলাম, উনি গাছের আড়ালে দাঁড়ায় থাকতো, কয়জন মিছিলে হয়েছে, এবং আমাদেরকে আবার সন্ধ্যায় গেলে বলতো তোমাদের আজকে তো বিশ জন হয়েছে, আজকে তিরিশ জন হয়েছে, অ্যাকুরেটলি বলতো। তা আমি ওনার জিজ্ঞেস কী ঘটনা কি, বলে যে আমি তো ওই গাছের নিচে দাঁড়াচ্ছিলাম। তো এই যে একটা প্রতিষ্ঠানে ছাত্রদলের কমিটি দিয়ে আবার ওই ছাত্রদল ঠিকমতো কাজ করছে কিনা, এই যে এভাবে নার্সিং করা, আসলে এটা একটা বিশাল ব্যাপার। এবং ওনার এই যে কর্মযজ্ঞ ইনফ্যাক্ট বলে শেষ করা যাবে না। একজন মানুষ যে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো উনিশ ঘন্টা ব্যয় করতে পারে, হ্যাঁ, কর্মীদের জন্য, এটা একমাত্র ওনার দ্বারাই সম্ভব হয়েছে।